ভাত খেতে পারি না, এখন লবণ মাছ ছাড়ি দিতে পারি না।
লবণের মাটির দাম বেড়ে গিয়ে লবণের দাম কম হওয়ায় সুরত আলী সহ অনেক চাষাদের পরিবার চালাতে কষ্টকর হয়ে পড়েছে বলে জানালেন লবণ চাষিরা। আসসালামু আলাইকুম everyone, welcome to another video. কেমন আছেন এভরিওয়ান? আশা করি সবাই ভালো আছেন। কক্সবাজারের বারোয়াখালী এবং পিএমখালী সহ বিভিন্ন ইউনিয়নে উৎপাদিত হয় লবণ। সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন লবণের মাঠে মাথার ঘাম মাটিতে ফেলে লবণ চাষিরা উৎপাদন করতেছে লবণ। আগে 1 মণ লবণের দাম ছিল 700 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত, আর এখন কমতে কমতে চলে আসছে মাত্র 200 টাকা থেকে 250 টাকা। লবণ বিক্রি করে প্রতি বছরের মতো এই বছর ন্যায্য মূল্যে দাম না পাওয়ায় পরিবার চালাতে কষ্ট হয়ে যাচ্ছে বলে জানালেন চাষা সুরত আলী।
কিভাবে চলবো? লবণ বিক্রি করতে 200 টাকা করি। লবণর মান লইছি যে 50, দুই কম 50,000 করি। এখন আমরা ভাত খাই পারি না, ভাত খেতে পারি না, এখন লবণ মাছ ছাড়ি দিতে পারি না। কিভাবে চলবো আমরা? জনগণ তো চাই যে আমরা লবণের বিক্রি কেলা, লবণের দাম বাড়াইবার আমরা চেষ্টা করি, তাহলে আমরা চলে যাব, এই লবণ মাছ তো চলে যাবে। কিভাবে চলবো আমরা নইলে?
একদিকে মাটির দাম বেশি, অন্যদিকে লবণের দাম কম হওয়ায় অভিযোগ করতেছে লবণ চাষিরা। আপনারাই বলেন, অধিক হারে লবণের দাম কমে যাওয়ায় ওরা কি পরিবার চালাতে পারবে? আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে লবণ চাষিদের জন্য একটু হলেও উপকার আসে।